খোদাই করে লেখা আছে চব্বিশ কিলো, এই যে hundred percent Copper.
দেখেন চব্বিশ হাজার ওয়াট। জি জি জি, ওই নিচে কপার লেখা আছে দেখেন, hundred percent copper.
হাত সরান, হাত সরান। টু টোয়েন্টি। আর এগুলো কি আপনাদের কাছে ফোর ফোরটি হয়?
জি জি, ফোর ফোরটি আছে, টু টোয়েন্টি আছে, সব।
এক লাখ বিশ হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
জি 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 জি। এটা হচ্ছে বত্রিশ গোড়া নাজমুল ভাই, বত্রিশ গোড়া ব্যাটারি আছে, সেলফ সিস্টেম, ঠিক আছে, একশো বিশ এম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে, বারো ভোল্ট একশো বিশ এম্পিয়ার, গ্যাসকেট আছে, আপনার রিং আছে, ডালি ডুলি সব স্পেয়ার পার্ট সব দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু পার্টস এক্সট্রা এক্সট্রা দেওয়া থাকবে আর কি।
জি জি জি, সব কিছু।
হ্যাঁ,
একশো কেবি আছে, একশো পঁচিশ কেবি আছে, এই যে এদিকে আসেন আশি কেবি আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা ডিজেল জেনারেটর দেখাবো। এটা ডেলিভারি হচ্ছে, এজন্য ফিটিং করা হয়েছে, ফিটিং করে আপনাদেরকে দেখানো হচ্ছে, আমরা স্টার্ট দিয়েও দেখাবো। এর পাশাপাশি বড় বড় যে ক্যানোপি জেনারেটর আছে, ডিজেল জেনারেটর, ওগুলোও দেখাবো।
জি,
আর আমাদের সাথে আছে রোকন ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নাজমুল ভাই ভালো আছি, বেঁচে আছি, সুস্থ আছি, আল্লাহর দরবার লাখ লাখ শুক্রিয়া।
তো রোকন ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে একশো চার একশো ছয় নবাবপুর road, Dhaka, imperial super market, shop number চার, কাচপুর মেশিনারি।
তো দর্শক, তারপরে যদি চিনতে না পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি,
তো রোকন ভাই, এটা কত কিলো?
চব্বিশ কিলো।
আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ হাজার ওয়াট, চব্বিশ কিলো।
জি জি, চব্বিশ কিলো।
এটা আচ্ছা, ওই পাশটা যদি আমি দেখাই দর্শক, আপনাদের একটু দেখিয়ে দিই।
জি জি, দেখেন খুদাই করে লেখা আছে। নাজমুল ভাই একটু এদিকে আসেন। জি জি, দেখেন, এই দেখেন চব্বিশ, এই দেখেন খুদাই করে স্পষ্ট লেখা আছে, দেখেন চব্বিশ হাজার ওয়াট।
এই যে এখানে খোদাই করে লেখা আছে চব্বিশ কিলো, এই যে hundred percent Copper.
জি জি জি, ওই নিচে কপার লেখা আছে দেখেন, hundred percent copper. জি জি,
আর এটা আপনার মানে টু টোয়েন্টি না ফোর ফোরটি? এটা তিনশো ভোল্ট, এই যে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
টু টোয়েন্টি, এটা টু টোয়েন্টি। জি জি, টু টোয়েন্টি বল।
এটা হচ্ছে টু টোয়েন্টি। আর এগুলো কি আপনাদের কাছে ফোর ফোরটি হয়?
জি জি, ফোর ফোরটি আছে, টু টোয়েন্টি আছে, সব সব টাইপের মাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই ডিজেল যে মেশিনটা, এটা সম্পর্কে একটু বলবেন।
জি, এটা হচ্ছে সর্বোচ্চ ভালো ইঞ্জিন, জিয়াংডন জেডি, সব জায়গায় খুদাই করে লেখা আছে দেখেন জিয়াংডন, এই যে জেডি এগারোশো তিরিশ মডেল, বত্রিশ গোড়া যেটাকে বলা হয়।
আচ্ছা, এই যে দেখুন জিয়াংডন জেডি, এই যে এখানে খোদাই করে লেখা আছে। এটা কত ঘোড়া মেশিন এটা?
এটা হচ্ছে বত্রিশ গোড়া নাজমুল ভাই, বত্রিশ গোড়া ব্যাটারি আছে, সেলফ সিস্টেম, ঠিক আছে, একশো বিশ এম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে, বারো ভোল্ট একশো বিশ এম্পিয়ার, বত্রিশ গোড়া ইঞ্জিন, এটাকে সর্বোচ্চ হেভি ইঞ্জিন জিয়াংডন জেডি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এটা হচ্ছে অ্যাসিড ব্যাটারি, এটা সাথেই থাকবে।
জি জি জি, ব্যাটারির সাথে থাকবে। যদি ব্যাটারি আপনার সেলফও নিতে পারেন, নন সেলফও নিতে, যদি সেলফ নেন একটু দাম বেশি পড়বে, আর যদি নন সেলফ নেন একটু দাম কম পড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডেলও নিতে পারবেন, কম পড়বে। এই যে দর্শক, আপনারা চাবি দিলেই কিন্তু স্টার্ট হয়ে যাবে, সেলফ সিস্টেম ডিজেল জেনারেটর।
জি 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 জি,
তো এগুলো আপনাদের কাছে কত কিলো থেকে শুরু হয়?
আমার কাছে একটু দুই কিলো থেকে দেয় একেবারে এই ডাবল ইঞ্জিন দিয়ে আপনার তিরিশ কিলো পঁয়ত্রিশ টাকা আছে,
দুই কিলো থেকে তিরিশ কিলো স্টকে আছে।
তিরিশ কিলো পর্যন্ত আছে ওয়ান সিলিন্ডার দিয়ে। জি জি, আর যদি আপনি ফোর সিলিন্ডার দিয়ে নেন তাহলে আমাদের কাঁচপুরের গোডাউনে যাবেন, দুইশো তিনশো কিলো পঁয়ত্রিশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ক্যানোপি যেটা আর কি বলা হয়, আপনারা ওপেন টাইপও নিতে পারবেন, বক্স টাইপও নিতে পারবেন।
জি জি, কেন যেটা আছে। জি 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 জি, নাজমুল ভাই যে টুল বক্স আছে দেখেন, এটার এই গ্যাসকেট আছে, আপনার রিং আছে, ডালি ডুলি সব স্পেয়ার পার্ট সব দিয়ে দিব।
এটার সাথে আর কি কি দিচ্ছেন? হুম হুম, হ্যাঁ, কিছু কিছু পার্টস এক্সট্রা এক্সট্রা দেওয়া থাকবে আর কি।
জি জি জি, সব কিছু স্পেয়ার পার্ট সব কিছু সাথে দিয়ে দিব, যা যা যন্ত্র থাকবে সব দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, আপনার খোলার জন্য যা যা দরকার হয়, হ্যাঁ, কিছু পার্টস এখানে দেওয়া থাকবে। আর ভাই তেলের বিষয়টা একটু বলে দিবেন।
জি জি, এটা পার ঘন্টায় আপনি দেড় লিটার লাগবে, দেড় লিটার লাগবে।
মোবিল ঘন্টায় দেড় লিটার ফুল লোডে, এত কম?
জি জি, ফুল লোডে।
জি জি জি, এটা চব্বিশ হাজার ওয়াট।
এজন্যই ডিজেল জেনারেটর।
নাজমুল ভাই এটা বোঝা লাগবে আপনি, চব্বিশ হাজার ওয়াট ওয়ান সিলিন্ডার দিয়া।
হ্যাঁ, আচ্ছা, ফুল লোডে মাত্র দেড় লিটারের আশেপাশে লাগবে আর কি।
জি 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 জি। আর এই মালটা অনলাইনে বিক্রি করছি, বরিশাল সদরে যাবে, একটা বিস্কিট ফ্যাক্টরিতে যাবে, একটা বিস্কিট ফ্যাক্টরিতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও বিস্কিট ফ্যাক্টরিতে যাবে। আমরা ডিজেল জেনারেটরগুলো দেখিয়ে দিলাম। তো বড় সাইজের যে জেনারেটরগুলো এখন আমরা গোডাউন থেকে আপনাদেরকে দেখিয়ে দিব। চাইলে আপনারা শোরুমে এসেও নিতে পারবেন, অথবা যদি চান যে গোডাউনে যেয়ে দেখে নেবেন, হ্যাঁ কাঁচপুর থেকেও নিতে পারবেন।
কাঁচপুরে যেতে পারেন, কাঁচপুর গিয়ে দেখতে পারেন।
তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ফোন দিবেন, দিলে তাহলে কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। তো আমরা এখন গোডাউন থেকে আপনাদের কিছু কালেকশন দেখাবো।
জি জি জি, একশো বিশ কিলো হচ্ছে একশো পঞ্চাশ কেবি, এটা একশো বিশ হাজার ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন।
আর লোড দেওয়া যাবে কত? মানে এক লাখ বিশ হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
জি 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 জি, একশো কেবি আছে, একশো পঁচিশ কেবি আছে, এই যে এদিকে আসেন আশি কেবি আছে, ঠিক আছে, এদিকে ফিফটি কেবি আছে, এদিকে আপনার ফিফটি কেবি আছে, twenty আপনার থার্টি কেবি আছে, জি জি ফর্টি কেবি আছে, জি জি ওপেন মাল আছে, twenty twenty Five কেবি আছে।
হ্যাঁ হ্যাঁ আর আচ্ছা, এই যে fifty K V A, fifty K V A, thirty K V A, তিরিশ যেটা, চল্লিশ যেটা, এটা হচ্ছে open type. আচ্ছা, ওপেন টাইপ আর কি।
জি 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 জি
তো দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর স্টক আছে, আর যেসব সাইজগুলো সচরাচর চলে ওই সাইজগুলো আপনাদের কাছে আছে।
জি জি,
তো ভাই এগুলা ডেলিভারির সিস্টেমটা কি?
ডেলিভারি সিস্টেম আপনারা ওয়্যার হাউসে আসবেন, আসে দেখবেন, মাল কনফার্ম দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের নিজস্ব লেবার আছে, সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ পাঠাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের নিজস্ব লেবার ইঞ্জিনিয়ার গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
জি জি, সারা বাংলাদেশে যদি আপনারা বলে দেন সারা বাংলাদেশ। এটা হচ্ছে গুলিস্তান, এটা হচ্ছে সদরঘাট। যদি ওই দিক থেকে আসেন পাঁচ সাত থেকে সাত মিনিট লাগবে, আর সদরঘাট থেকে বারো থেকে পনেরো মিনিট লাগবে।
হ্যাঁ,
এ থেকে imperial super market, S S এর ইয়া দিয়ে লেখা আছে, দোকানে আসেন।
তাদের শোরুম থেকে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটা ক্যানোপি রাখা আছে, আর এর পাশাপাশি যে উপরে যে আপনার পেট্রোল জেনারেটর এগুলোও রাখা আছে, এই পাশে পেট্রোল পাম্প রাখা আছে।
জি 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 জি
তো মোটামুটি অন্যান্য মেশিনারি আইটেমগুলো তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
জি পেয়ে যাবেন ইনশাল্লাহ। জি,
তো রোকন ভাই ডেলিভারি সিস্টেমটা একটু বলবেন।
ডেলিভারি আমাকে অনলাইনে বলে দিবেন, আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশ বুক করে আমাদের লেবার এবং ইয়ে আছে, সব কিছু আছে।
যদি বড় জেনারেটর হয় আপনাদের নিজস্ব পরিবহনে পাঠিয়ে দিবেন।
জি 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 জি।
দর্শক আমরা এই ভিডিওতে ডিজেল জেনারেটর দেখিয়ে দিলাম যেটা ডেলিভারি হচ্ছে। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ।